হুরুফু জিয়াদাতি, হুরুফু জিয়াদাতি। ইন আন মালা, ইন আন মালা, ইন আন মালা, ইন আন মালা। মিন কাবিলা, মিন কাবিলি। ইন আন মালা, মিন কাবিলি, মিন কাবিলা। ইন আন মালা, মিন কাবিলা। হুরুফু জিয়াদাতি। ইন আন মালা মিন কাবিলা, হুরুফু জিয়াদাতি। ইন আন মালা মিন কাবিলা, হুরুফু জিয়াদাতি। ইন আন মালা মিন কাবিলি, ইন আন মালা মিন কাবিলা, ইন আন মালা মিন কাবিলা। হুরুফু জিয়াদা আমরা আগে মুখস্থ করেছি, এভাবে মুখস্থ করব। ইন আন মালা মিন কাবিলা। ইযিদা ইলা ওয়াউফা আম, ইযিদা ইলা ওয়াউফা আম, ইযিদা ইলা ওয়াউফা আম। জিয়াদা মানে হচ্ছে অতিরিক্ত। জিয়াদা মানে কি? অতিরিক্ত। জিয়াদা মানে অতিরিক্ত, অতিরিক্ত হরফ বা অব্যয়। অরিজিনাল হচ্ছে এই যে এই কয়টা, ইন আন মা লা মিন কা বি লা। এগুলো বহু বই খোঁজার চেষ্টা করার পরেও পাইনি। পরে নেট থেকে, বিভিন্ন তাফসির গ্রন্থ থেকে, বিভিন্ন আর্টিকেল থেকে খুঁজে খুঁজে একটা একটা করে বের করা হয়েছে। বিশেষ করে ইনের উদাহরণ পাওয়া যায় না, উনি খোঁজাখুঁজির পরে তিন চারটা উদাহরণ পেয়েছি। তো এই জিনিসগুলো কি, যারা অর্থহীন হয়ে ব্যবহার হতে পারে। আরে বাবা, এত বড় কথা কোরআনে ব্যবহার হয়েছে, তাহলে এদের অর্থ নাই? হ্যাঁ, এই হরফগুলোর যে একেবারেই অর্থ নাই তা না, তা না, কিন্তু মাঝে মাঝে এরা ব্যবহার হতে পারে অর্থহীন হয়ে। কি হয়ে? তখন তাদের অর্থের প্রয়োজন পড়ে না, তখন তারা অতিরিক্ত হিসাবে ব্যবহার হয়, বরং তখন অর্থ তুললে অর্থ নষ্ট হয়ে যাবে। আবার সেই সময় তাদেরকে অর্থ বাদ দিলেও অর্থের কোনো বিকৃতি ঘটবে না। এই জন্য তাফসির গ্রন্থগুলোতে জামাকশারী, তারপরে বাইজবি, অন্যান্যগুলোতে বলেছেন যে মাঝে মাঝে শব্দগত আসে, আবার উচ্চারণের জন্য আসে। আমরা একটা একটা করে উদাহরণে দেখব ইনশাল্লাহ। তাহলে দুটা মূল কারণ, একটা হচ্ছে উচ্চারণের জন্য, একটা হচ্ছে উচ্চারণের জন্য, আর একটা হচ্ছে এটা সৌন্দর্যের জন্য, আর একটা হচ্ছে কি আমরা সেটা বুঝি আর না বুঝি, আমরা সেটা বুঝি আর না বুঝি, এটা মূলত ব্যবহারিক জ্ঞান, ব্যবহারিক জ্ঞান। আচ্ছা, তো আমরা এখন তাহলে পড়ি হুরুফু জিয়াদাতি, যারা অর্থহীন হয়ে ব্যবহার হতে পারে, অর্থহীন, অর্থ নাই হরফ, যেগুলো হরফ অর্থহীন হিসাবে ব্যবহার হয়, কিছু কারণে অর্থ নাই, কিছু কারণে অর্থ নাই, কিছু কারণে অর্থ নাই, অর্থ বাদ দিলেও অর্থ ঠিক থাকবে। সেগুলো কেমন? জাস্ট এগুলো মুখস্থ করলেই হবে। তাহলে ইন, আন, মা, লা, মিন, কা, বি, লা, লি, এই কয়েকটা হচ্ছে গয়রু আমেলা। কি আমেলা? আমল করতে পারে না, আবার অর্থ দিতে পারে না, আমলও করে না, জবর জের পেশ এগুলো দিতে পারে না, আবার অর্থ দেয় না। তাহলে এগুলো কেন ব্যবহার করলেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে? আসলে উচ্চারণের সহজতার জন্য এবং শ্রুতি মধুর হওয়ার জন্য। আমরা একটু পরেই দেখব সেটা, একটু পরেই দেখব। আর এই যে এখান থেকে দেখেন এগুলো হরফ, আবার হরফ না এসিম, আবার এগুলোর মধ্যে ইয়ে আছে, হরফ আছে, এসিম আছে। যেমন ঈদ, ইদা, ইলা, ওয়াও, ফা, আম, এগুলো অর্থহীন হিসাবে ব্যবহার হতে পারে, কিন্তু এগুলো মাঝে মাঝে আমল করে, আবার মাঝে মাঝে আমল করে না। কারণ তার মধ্যে আমরা ইলাকে চিনি না, ইলাটা হচ্ছে হরফে যার কি করে, জের দেয়, কিন্তু আম অর্থহীন হিসাবে ব্যবহার হতে পারে। ইলা জেরও দিবে কিন্তু অর্থহীন হিসাবে ব্যবহার হতে পারে। যাক, বেশি শেখানোর দরকার নেই। আমরা কেন বেশি শেখাচ্ছি? কারণ আমরা এগুলো সব আগেই মুখস্থ করে ফেলেছি, আমরা এগুলো সব আগেই মুখস্থ করে ফেলেছি। বিসমিল্লাহির রহমানির রহিম উদাহরণগুলো দেখে শেষ করে দিচ্ছি। তাহলে ইন, ইনটা সাধারণত যদি, ইন মানে কি? যদি এরকম অর্থ আসে, তাই না? তাহলে ইন মানে যদি, যদি আসে, তাহলে এখানে দেখেন মা ইনির রিজালু হাজিরুনা, কোন ব্যক্তি আর রিজালু ব্যক্তিরা উপস্থিত হয়নি, হাজিরুনা উপস্থিত হয়নি, তাহলে উপস্থিত ব্যক্তিগণেরা নয়, উপস্থিত ব্যক্তিরা নয়। তো এই জায়গাতে ইনটা ব্যবহার করা আছে এমনিতে। এই ইনটার অর্থ যদি আমরা কেটে দেই তাহলে এই বাক্যের অর্থ ঠিক থাকবে। আর আমাদের সূত্র তো সেটাই, যারা অর্থহীন হয়ে ব্যবহার হতে পারে কিছু কারণে তাদের অর্থ থাকবে না, কারণটা হচ্ছে উচ্চারণের সৌন্দর্য এবং সহজ শ্রুতি মধুর, মানে শুনতে যেন ভালো লাগে। ইনটা দিয়ে আর তিনটা অর্থ পেয়েছি খুঁজে খুঁজে মাসের পর মাস, এমনকি বছরের পরে বছর। আন দিয়ে বহু উদাহরণ আমি আমি আমার নাহমির বা নাহু সহায়ক গ্রন্থগুলোতে আলোচনা করেছি, ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে পাবেন, একবারে সব সম্ভব নয়। ওয়ামা লানা আল্লাহ নাতাওয়াক্কাল আলাল্লাহ, আমরা নয়, লা নাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসাকারী না। তার মানে হ্যাঁ, আমরা আল্লাহর উপরে অবশ্যই ভরসাকারী। তাহলে এই জায়গাতে যে আনটা নিয়ে আসা হয়েছে, এই আনের অর্থ উঠাতে হয় না বা অতিরিক্ত হিসাবে আসে। যেমন ফেলে মাঝির আগে যদি আন আসে তাহলে সেই আনের অর্থ অতিরিক্ত হয়। আর দু এক জায়গায় ফেলে মোজারের আগে আনের অর্থটা অতিরিক্ত হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে ব্যবহার করেছেন। যেমন ফালাম্মা আন আরাদা আইয়াবুতাসি আইয়াব তাসি ইয়া, তো এই যে আইয়াব, এই আনটা হচ্ছে আন মাসদারিয়া, কিন্তু কে আনটা ফেলে মাঝির আগে এসেছে। তার মানে আমরা বুঝতে পারলাম ফেলে মাঝির আগে তো আন আসার কথা না, কিন্তু যদি আসে সেটা অতিরিক্ত হিসাবে আসে। সময় চলে যাচ্ছে বাবা, তাড়াতাড়ি। মা ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম, এই মাটা আল্লাহর রহমত হতে তুমি আচ্ছাদিত, তুমি যদি তাদের সাথে কঠিন হৃদয়ের মতো আচরণ করো, কঠোর দিলের হও, তাহলে তাদের তারা তোমার কাছ থেকে দূরে সরে যাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই আয়াতটা নাজিল করছেন। তো এখানে যদি মায়ের অর্থ না ধরেন তার মানে হবে তুমি আল্লাহর রহমত থেকে নয়, তার মানে কার রহমতে? এখানে আল্লাহ তাআলা মাটা অতিরিক্ত হিসাবে ব্যবহার করেছেন। তারপরে আমরা মাসালাম্মা বাউযাতান, মশার উদাহরণ দিতে যে আল্লাহ তাআলা মাটা ব্যবহার করেছেন, এই মায়ের অর্থ নেই, তাহলে মাটা অতিরিক্ত হিসাবে। লা উকসিমু বিহাযাল বালাদ, এই যে লা মানে কি? লা মানে তো না, লা উকসিমু মানে আমি শপথ করছি না এই শহরের, আল্লাহ এটা বুঝিয়েছেন নাকি আল্লাহ বুঝিয়েছেন উকসিমু বিহাযাল বালাদ? তাহলে লাটা কেন বললেন? বেশির থেকে বেশি জোর দেওয়ার জন্য, ভাষাকে সুন্দর করার জন্য, উচ্চারণে সহজতার জন্য আরবিরা লা সহ হ্যাঁ বাচক শপথ করে। আল্লাহ তাআলা এখানে লাটা তাহলে অতিরিক্ত হিসাবে ব্যবহার করছেন। লি আল্লাহ ইয়াকুনা লিন্নাস, অসংখ্য উদাহরণ একটু পরে আমরা দেখাচ্ছি, আগে শেষ করি। মিন ইয়াগফির লাকুম, তাহলে মিন ইয়াগফির লাকুম, তাহলে ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, এখানে মিনটা আমল করেছে কিন্তু মিনের অর্থ হবে না আল্লাহ তাআলা কিছু গুনাহ ক্ষমা করে দিবেন তোমাদের জন্য, তার মানে আর অবশ্যই কিছু গুনাহ থুয়া দিবে, আল্লাহ ক্ষমা করবে না এরকম? আল্লাহ তো সব গুনাই ক্ষমা করে দিতে পারেন, তাহলে এখানে সব গুণ গুনাই ক্ষমা করে দেওয়ার উদ্দেশ্যে জানেন। ফারজিইল বাসর হাল তারা মিন ফুতুর, তোমরা এই যে সূরা মুলকের মধ্যে তোমাদের দৃষ্টিশক্তিকে ফিরিয়ে নাও, দেখো আকাশের দিকে তাকাও, দেখো তো আকাশে কোনো ফুটাফাটা আছে নাকি, আকাশে কোনো ঢেকি দেওয়া আছে নাকি, অথবা আকাশে কোনো এই যে ঢাকনা দেওয়া, অথবা আকাশে কোনো এই যে পিরামিড তৈরি করে আকাশে কি দেওয়া, এটাকে কি বলে, রিংটোন ঢালাই যেটা, বা পিলার, পিলার আছে কি না। তো এখানে যদি মিনের অর্থ ধরেন কিছু, তাহলে কিছু ফাটাফুটা আছে আকাশে, তাহলে কিছু নেই, এখানে মিনের অর্থটা অতিরিক্ত। কা মানে মতো আমরা জেনেছি অলরেডি, তাহলে লাইসা কামিসলি সেই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার মতো কেউ না, তাহলে মিসলুন মানেও মতো, কা মানেও মতো, দুই মতো একসাথে মতো মতো কেউ না, এরকম হবে কি? একটার উদাহরণ বেশি, এই কায়ের উদাহরণ অতিরিক্ত। এই জন্য আউকাল্লাযী মাররা আলা করিয়াতিন হুরুন আইন, আচ্ছা অনেক উদাহরণ। তারপরে বিটা দেখেন, বিটা হচ্ছে আমরা জানি মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা, তাহলে সময় চলে যাচ্ছে। ওয়ামাল্লাহু বিগাফিলিন, আমরা জানি মা আল হিজাজিয়া, মক্কা মদিনা আর তাইফ বাসীরা মায়ের সাথে বি দিয়া ব্যবহার করে, তাতে উচ্চারণের সুবিধা হয়, উচ্চারণে সহজতা আসে। যেমন আল্লাহ রাসূলকে যখন জিবরাইল বললেন আয় পড়ো, তখন আল্লাহ রাসূল বললেন মা আনা বিকারিন, আমি পাঠক নই, আমি পাঠক নই, আমি পড়তে পারি না। আল্লাহ তাআলা বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির। তাহলে লাইসা আর মা আল হিজাজিয়ার সাথে খবরের সাথে কি আসে? বা হরফে যার আসে, এটা অতিরিক্ত অক্ষরে, অতিরিক্ত। আলাইসাল্লাহু বিকাফিনা আবদা, তারপরে কি দিয়েছে? বিআই কুমুল মাফতুন লাস্তা আলাইহিম বিমুসাইতির। আর লা আর লি দুটার ওই উদাহরণ, তবে লাটা মুসাদ্দিকাল লিমা মাহুম, এখানে লামটা অতিরিক্ত। নাজাআত লিশ রদিফালাকুম, এখানে লামটা অতিরিক্ত। এই শেষবারের মতো আমরা তাহলে শেষ করে দেই। বলেন, যেগুলো অক্ষর অতিরিক্ত হিসাবে অর্থহীনভাবে ব্যবহৃত হয়। আচ্ছা আচ্ছা, তাহলে হুরুফু জিয়াদাতি ইনান মালা মিন কাবিলা ইদ ইদা ইলা ওয়াউফা।